নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো জানি না, সত্যি বলার মতো ভাষা নাই। এখন বাজে ছটা, উঠেছি অনেকক্ষণ, ঝাড় আগে দিয়ে নিলাম, তারপর তোমাদের সাথে ভিডিও করতেছি। দেখো আমাদের প্রাকৃতিক দুর্যোগ কতটা কীভাবে ক্ষতি করেছে তোমরা দেখো। তোমাদের কাদের কাদের এদিকে করেছে তোমরা প্লিজ কমেন্ট করবে ভিডিওতে। দেখো এই যে কতটা কি দেখাতে পারবো জানি না। দেখো এই যে ঘরটা দেখেছো, ঘরের উপরটা দেখা যাচ্ছে না, ঘরের উপরে যে কী অবস্থা করছে সেটা একমাত্র আল্লাহই জানি। মাঝে বেড়া ছিল, একটা ঘর ছিল, ওটা পুরো দেখাই যাচ্ছে না। দেখানোর চেষ্টা করতেছি, সবাই দেখো। এই যে এটা মাটি, মাটির কোনো চিহ্নই নেই। ঘরের উপরটা দেখাতে পাচ্ছি না, দু ঘরের মাঝখানে পুরো গাছ পড়ে গেছে, অবস্থা একদম খারাপ আমাদের। আমাদের কী করা উচিত আমি জানি না, তোমরা প্লিজ পাশে থাকো। বন্ধুরা তোমাকে দেখাবো প্রাকৃতিক দুর্যোগ যে এতটা ভয়ঙ্কর হতে পারে, আমাদের গ্রামের মানুষের এত যে ক্ষতি করেছে। তোমরা দেখো, এই দেখো পাট ক্ষেত পুরো হেলে দিয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। এইদিকে দেখো, আমি দেখানোর চেষ্টা করব। পাট ক্ষেত, যার যার ধান আছে ধানগুলোকে একদম শেষ করে দিয়েছে। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আর একটা ঘর আছে কিভাবে পড়ে গেছে তোমরা বুঝতেই পারছো না। তোমরা ভিডিওটা কমেন্ট করো কার কার এদিকে এরকম ঝড় হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা ধান ক্ষেত, ধান ক্ষেতকে একদম মাটির সাথে সবাই দিছে। এখন কি করবো আমরা বুঝতে পারছি না। ধান ধান বড় ধান পেকে গিয়েছে, ধান মনে হয় অর্ধ ধান পড়ে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের অবস্থা প্রাকৃতিক। কারেন্টে তার চুরি করছি।